প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে রায়হান ভাই, আপনার ব্রয়লার মুরগির খাবার খাওয়ালে কি গরু মোটা তাজা হবে কিনা? তো ব্রয়লার মুরগির খাবার খাওয়াইলে গরু মোটা তাজা হবে, কিন্তু একবারে অল্প পরিসরে আপনি ব্রয়লারের যেটা গুঁড়া খাবার, ঠিক আছে, 1 থেকে 15 দিন পর্যন্ত যেই ব্রয়লারের খাবারটা খাওয়ায় আপনি ওইটা খাওয়াতে পারেন। কারণ আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছেন, অন্তত 100-150 কমেন্ট এটা মানে জমা হয়েছে। তো আপনারা খাওয়াইতে অনেক আগ্রহী। এখন আমি যদি বলি যে না, খাওয়ানো যাবেই না একবারে, তাহলে মনে করবেন যে না, ইউটিউবে দেখে আমি হা বলতেছি না। খাওয়ানো যায়, আসলে খাওয়ানো যায় তো, খাওয়ানো যাবে না কেন? গরুকে সব কিছুই খাওয়ানো যাবে। গরুকে যেহেতু মাছের ফিডও খাওয়ানো যায়, তো তাহলে তো আর এই ব্রয়লারের ফিডটা তো স্বাভাবিক আছে, আপনি খাওয়াইতে পারেন। অবশ্যই চিন্তা ভাবনা করে গুঁড়াটা খাওয়াবেন। গুঁড়াটা খাওয়ালে বেশি ভালো হয়, প্রোটিনের মাত্রা বেশি আছে, ওইখানে আপনি খাওয়াতে পারেন অল্প পরিসরে। বেশি পরিসরে খাওয়ায় গরুকে পেট ফাঁপায়া মারলে কিন্তু রায়হানের কোনো দোষ নাই। অল্প পরিসরে খাওয়াবেন, দৈনিক 1 কেজি করে খাওয়াবেন, তারপরে 1.5 কেজি করে খাওয়াবেন, তারপর 2 কেজি করে খাওয়াবেন। আস্তে আস্তে অভ্যাসে পরিণত করে নিলে তাহলে পরবর্তীতে খাওয়াতে পারবেন। আর আমার যে দানাদার খাবারটা বলছিলাম, তৈরি করে দেখাইছিলাম, ওইটা এখনো বর্তমানে প্রাইস বেশি পড়ে যায়, প্রায় 70 টাকার মতো পড়ে যায়, আমি হিসাব করে দেখছিলাম। তো তখন বানাইছিলাম যখন, তখন হয়তো বা মেবি 42-43 টাকা ছিল মনে হয়। যাই হোক, আমি মেবি বলছি, আমি জানি না সঠিকটা, কারণ অনেকদিন আগের ভিডিও। তো আপনারা এভাবে করতে পারেন। তো আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, এটা কিন্তু মানে সবসময় করা যাবে না। যে গরুগুলা বিক্রি করবেন ওই গরুর ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? যে গরুগুলা দ্রুত বিক্রি করে দিবেন ওই গরুর ক্ষেত্রে প্রযোজ্য, অন্যথায় যেগুলো 1 বছর 2 বছর পালবেন ওই গরুর ক্ষেত্রে প্রযোজ্য না। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।